পিআর পদ্ধতির সমস্যার সমাধান কিভাবে হতে পারে, কোন পদ্ধতিতে এই যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বের অবসানটি ঘটতে পারে। সম্প্রতি আমরা সবাই কম বেশি জানি যে বাংলাদেশের বর্তমানে যেই বিষয়গুলো নিয়ে ঐকমত্য কমিশনের রাজনৈতিক দলগুলোর মধ্যে মতানৈক্য চলমান, সেই বিষয়ের মধ্যে সবচেয়ে মতানৈক্যপূর্ণ বিষয় হচ্ছে, ইস্যু হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন। গত 28শে জুন ইসলামী_আন্দোলন_বাংলাদেশ ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল বড় এক মহাসমাবেশের মধ্য দিয়ে অন্যান্য দলগুলোকে সঙ্গে নিয়ে স্পষ্ট বার্তা দিয়ে দিয়েছে সরকারকে যে পিআর পদ্ধতি অবশ্যই বাংলাদেশের যদি ভালো চায় তাহলে এটাকে স্থাপন করতে হবে, এটাকে বাংলাদেশের মধ্যে এটাকে কায়েম করতে হবে। এরপর থেকে এই পিআর ইস্যুটা আরো জোরালোভাবে মাঠে চলে এসেছে। সম্প্রতি এই পিআর ইস্যুতে বেশিরভাগ দল ঐক্যমত পোষণ করলেও বিএনপি কিন্তু কোনোভাবেই এই ইস্যুতে তাদের যেই মত, সে মতের থেকে সরে আসছে না। অন্যান্য অনেক ইস্যুতে বিএনপি মানে সময় নিয়ে কালক্ষেপণ করে হলেও ঐক্যমত পোষণ করলেও পিআর পদ্ধতিতে কোনোভাবেই বিএনপি মানছে না। এখন পিআর পদ্ধতি বিএনপি মানছে না, একেবারেই কি মানছে না, নাকি কিছুটা মানছে কিছুটা মানছে না, বিএনপির আসলে বক্তব্যটা কি? এই বক্তব্যটার চাইতেও সবচেয়ে বেশি এখানে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, যে যদি দুনো দল, দুনো যে গ্রুপ, অর্থাৎ পিআর পদ্ধতি যারা চায়, পিআর পদ্ধতি যারা চায় না, উভয় গ্রুপের পক্ষ থেকে যদি তারা তাদের স্ব স্ব অবস্থানে যদি একেবারে ঘাঁটি গেড়ে বসে থাকে, তাহলে কিন্তু এই সমস্যার সমাধানটা হবে না। দুজনের জায়গা থেকে ছাড় দিতে হবে। এখন এই ছাড়ের প্রক্রিয়া আসলে কিভাবে হতে পারে, এই বিষয়টা নিয়ে অনেক বিশ্লেষণ চলছে। তবে অনেকেই এটা মনে করছেন এবং আমার কাছেও বিষয়টা অত্যন্ত যৌক্তিক মনে হয়, সেটা হচ্ছে যেহেতু বাংলাদেশ দু কক্ষ বিশিষ্ট সংসদ হতে যাচ্ছে, উচ্চ কক্ষ নিম্ন কক্ষ, এখন এই দুনো কক্ষেই আসলে এই ইসলামী_আন্দোলন_বাংলাদেশ, জামাত ইসলামী সহ যারা ইসলামপন্থীরা রয়েছেন ওনারা পিআর পদ্ধতিতে ইলেকশন চাচ্ছেন, যে এই দুনো কক্ষের সদস্য নির্ধারণ হোক পিআর পদ্ধতির মাধ্যমে, আর বিএনপি নিম্ন কক্ষের পিআর পদ্ধতি দ্বারা এটার বিপরীত অবস্থান করছেন। এখন এখানে সমন্বয়টা আসলে কিভাবে ঘটানো যেতে পারে? আমার ব্যক্তিগত অভিমতটা হচ্ছে যে যদি এমনটা করা যেত বা এমনটা যদি করা হয় যে উচ্চকক্ষ যেটা রয়েছে সেখানে সদস্য নির্ধারণ হবে পিআর পদ্ধতিতে, আর নিম্নকক্ষের সদস্য নির্ধারণ হতে পারে বর্তমান যে প্রচলিত যে পদ্ধতি রয়েছে সেই অনুপাতে। এখন দেখেন, আর এখানে আরেকটা কথা হতে পারে যে যেমন অনেকে বলছেন যে নিম্নকক্ষে যদি প্রচলিত পদ্ধতিতে সংসদ সদস্য নির্বাচিত হয় তাহলে নিম্নকক্ষ যেটা বলবে ওটাই তো বাংলাদেশে হবে। হ্যাঁ, এই জায়গাতে এসে একটা ব্যালেন্সিং একটা অবস্থানে আনা দরকার, যে নিম্ন কক্ষ আর উচ্চ কক্ষ উভয় কক্ষ সমন্বয় করে একটা ডিসিশনে পৌঁছতে হবে। যে কোনো এক কক্ষ চাইলেই কোনো ডিসিশন পৌঁছতে পারবেন না। যেমন দেখেন, বিশেষ করে আমাদের অনেক বিষয় আছে যেগুলো সরকার পরিবর্তনের সাথে সাথে এগুলো আবর্তিত হয়। যেমন একটা সরকার ক্ষমতায় থাকলে সেই সরকারটা একটা নির্দিষ্ট একটা দেশের কোলে গিয়ে উঠে বসে, আবার ওই সরকারটা চলে গেলে আরেকটা সরকার আসলে ওই নির্দিষ্ট দেশটার কোল থেকে নেমে ওই দেশটাকে লাথি মারে। এই যে একটা প্রবণতা চলছে, এই বিষয়টা নিঃসন্দেহে সমাধান হওয়া দরকার। এমন একটা পররাষ্ট্রনীতি আমাদের দরকার যে পররাষ্ট্রনীতিটা সবসময় থাকবে এবং যেই সরকারই ক্ষমতায় আসুক, যারাই আসুক, যেভাবেই আসুক, তারা যেন ওই নীতিটা পররাষ্ট্রনীতির ক্ষেত্রে এবং আরো অন্যান্য অনেক বিষয়ের ক্ষেত্রে ওই জিনিসটার বাইরে যেন না যায়। এই বিষয়টা তখনই হবে যখন উভয় কক্ষের মধ্যে একটা ব্যালেন্সিং একটা পজিশন থাকবে। দেখেন, যদি বর্তমান প্রচলিত পদ্ধতিতে যদি নিম্নকক্ষের সংসদ সদস্য নির্বাচিত হন তাহলে হয়তো অনেক হেরফের হতে পারে, কোনো একটা দল চাইলেই 200 আসন পেয়ে যেতে পারে নিম্নকক্ষে, কিন্তু ভোটার কিন্তু সব দলের আছে, আর ওই ভোটারগুলো কিন্তু বিদ্যমান থাকে। এখনো যদি আমরা বাংলাদেশে যদি চিন্তা করি যে আওয়ামী লীগের অনেক ভোটার আছে, প্রায় অনেকেই ধারণা করছেন যে 20% 25% ভোটার এখনো আওয়ামী লীগের বাংলাদেশে রয়েছে। তো সেই হিসাবে ভোটার প্রত্যেকটা দলের নির্দিষ্ট ভোটারগুলো কিন্তু থেকে যায়। এখন আনুপাতিক হারে যদি উচ্চ কক্ষের সদস্য নির্ধারিত হয় তাহলে কিন্তু ভোট কম পেয়ে বা ওই বর্তমান প্রচলিত পদ্ধতিতে নিম্নকক্ষে নির্বাচন হওয়ার কারণে সংসদ সদস্য নিম্নকক্ষে অনেক কম যাওয়া সত্ত্বেও উচ্চকক্ষে কিন্তু আনুপাতিক হারে তাদের সদস্যরা কিন্তু সেখানে যেতে পারছেন, সেখানকার নীতি নির্ধারণী পর্যায়ে একটা ভূমিকা পালন করতে পারছে। আর দোনো পক্ষে যেহেতু ব্যালেন্সিং একটা অবস্থান থাকবে, সেই হিসাবে এখানে একটা সমাধানের দিকে একটা আসা যেতে পারে। কারণ এই বিষয়টা হচ্ছে মধ্যমপন্থী, যারা দোনো পক্ষ আনুপাতিক হারে চাইছে তাদের জায়গা থেকে একটু ছাড় হোক, আর যারা আনুপাতিক হারে নির্বাচন চাইছে না তাদের জায়গা থেকে একটু ছাড় হোক, এমন একটা সমন্বয় করা যদি যায় এইভাবে এই প্রক্রিয়াতে, এটা আমার কাছে এটা মনে হয়, অন্য কারো কাছে হয়তো এর চেয়ে আরো ভালো কোনো থিওরি থাকতে পারে, বা আমার এই চিন্তাধারার সাথে অনেকে একমত নাও হতে পারেন, সেটা যার যার তার তার ব্যাপার। কিন্তু আমার জায়গা থেকে মনে হয় যে এই ধরনের একটা সমন্বয়ের একটা ব্যবস্থা কিন্তু করা যেতে পারে এবং এটা করা বর্তমানে আবশ্যক। কারণ এই সমস্যা যদি চলতে থাকে তাহলে আমাদের নির্বাচনমুখী যে আমাদের অগ্রযাত্রা বা বাংলাদেশ যেভাবে এগোচ্ছে সেই আগানোর পথটা অনেকটা রুদ্ধ হয়ে যাবে। আমরা এখানে অনেক প্রবলেম তৈরি হতে পারে, অনেক বিশৃঙ্খলা, অনেক রকমের বিভিন্ন রকমের ঘটনা এখানে ঘটতে পারে, যা নিঃসন্দেহে রাষ্ট্রের জন্য দিন শেষে কোনো ভালো কোনো বার্তা বয়ে আনবে না। কাজেই আমি ব্যক্তিগতভাবে মনে করি যে পিআর পদ্ধতি নিয়ে যে সংকটটা বর্তমান বাংলাদেশের রাজনীতিতে তৈরি হয়েছে, সেই সংকটটাকে যত দ্রুত সম্ভব সমন্বয়ের মাধ্যমে কাটিয়ে ওঠা যায় ততই আমাদের দেশের জন্য মঙ্গল হবে। সার কথা হচ্ছে এই যে সবার জায়গা থেকে আমাদের সকলকে ছাড় দিয়ে একটা ঐক্যমত্যে পৌঁছানোর যে একটা সংস্কৃতি, সেটি বাংলাদেশে চালু করা প্রয়োজন। যদি এরকম একটা সংস্কৃতি বাংলাদেশে চালু হয় তাহলে আগামীতে একটা স্যাক্রিফাইস করে হলো, যার যার জায়গা থেকে একটু ছাড় দিয়ে হলো, কোনো বিষয় ঐক্যমত্য হয়ে দেশটাকে যে কোনো রকমের বিপদের হাত থেকে যদি আমরা বাঁচাতে পারি, তাহলে দিন শেষে আমাদের বাংলাদেশের রাজনীতি সার্থক হবে, আমাদের দেশের মানুষ শান্তিতে থাকবে এবং দেশটা এগিয়ে যাবে। সেটাই আমাদের সকলের প্রত্যাশা। আল্লাহ তাআলা যেন আমাদের স্বপ্নগুলোকে পূরণ করার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।